খুশির জোয়ারি আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারি আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আমার মনের কথা গান হয়ে যায়। খুশির জোয়ারি আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারি আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। কি বলবো দাদা, আজ আমার খুব আনন্দের দিন। কেন জানো? অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি, আজ আমার জয়েন্ট। কি বলবো দাদা, দুঃখের কথা, ওই শিয়ালদা স্টেশনে প্যাসেঞ্জারের এত ভিড়ের চাপ, মানুষ উঠতে পারে। তিন তিনটে ট্রেন ফেল করেছি, পরের ট্রেন আসছে, আমাকে উঠতে হবে। লা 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 লা।
এই ফাটা তুমি কোথায়? এই তুমি কিন্তু তাড়াতাড়ি এসে, ট্রেন আসছে।
আরে ওই তো ট্রেন আসছে তো।
এই তুমি কিন্তু তাড়াতাড়ি এসে, ট্রেন আসছে, উঠতে হবে।
আরে ওই তো ট্রেন।
আরে ইডিয়ট লঞ্চ, তুই দেখে চলতে পারিস না? এই ডে তুই কি দেখছিস?
না না দাদা, এ জিনিস কোথায় ছিল? এ সকালবেলা লাইন ক্রস করলো, উল্টে আমার গালে পাটি থাপ্পড় বসিয়ে দিল।
আর ইডিয়ট, এ তো কম, আমি তোকে পারলে কি করতে পারি জানিস?
দেখেছো, নিজে অন্যায় করলো আবার মুখের উপর চোপড়া করছে। মনে হয় যখন জন্মগ্রহণ করেছে এর মায়ের মুখে একটু মধু দেয়নি, শুধু গোটা গোটা কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে।
ইডিয়ট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম, আমি না মনে করলে তোর ঘাট ধরে পুড়ে দেবো।
একটা মেয়ের মুখের ভাষা দেখেছো, আমার নাকি ঘাড় ধরে পুড়ে দেবে।
ইয়েস, তোদের মতো ইডিয়ট মামার ডান্ডা খেলেই তবেই না ঠান্ডা হবি।
ওই দেখো দাদা, প্রচুর গরম পড়ছে বলে মোবাইল ফোনটা নিয়ে বুদ্ধি করে ফ্রিজের ভিতরে রেখেছে।
আর ইডিয়ট, তোরা তো এখনকার গেঁয়ো মূর্খ মানুষ, তোরা এর মূল্যবান অতটা বুঝবি নাকি?
ম্যাডাম, আমরা কিছু বুঝি না, যা বোঝো তোমরাই সব বোঝো।
ইয়েস ইডিয়ট, আমার সঙ্গে লাগবি না, আমার সঙ্গে লাগলে তোকে কি করবো দেখবি।
তুমি কি করবে? হ্যাঁ
ঠিক আছে ইডিয়ট, তুই একটু ওয়েট কর। হ্যালো, হ্যাঁ, এই ফাটা তুমি কোথায়?
এই তো আমি এখানে।
ফাটা দেখো না ইডিয়টটা।
এই শালা পুষ্পরাজ, পুষ্পরাজ ঝুঁকে কানাই শালা।
দাদা এ মাল কোথায় ছিল?
I am ফাটা।
ও তোমার নাম ফাটা?
হ্যাঁ, যদি ওসপাতের কাঁটা মারবো শালার ছাটা।
হ্যাঁ দাদা, এ নাকি ছাটা মারবে, এর পা কই?
আইদমপুর না সেরে দেবো রে।
ও ফাটা দা, তুমি কি প্ল্যাটফর্মে মস্তানি দেখাতে এসেছো?
এই না, এটা এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
ওটা কে? তোমরা হাসছো? আমার লজ্জা থাকা উচিত। এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না, আর ওই জিনিস ওই মালের নাকি গার্লফ্রেন্ড।
ও এস,
সত্যি দাদা আমি ভাবছি ওই জিনিস ওই মালের কোথায় ধরবে আর কোথায় কি করবে।
আইদমপুর না সেরে দেবো রে।
ও দা, তো অন্য কোথায় আছো?
এই কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি?
ওই অবস্থায় ইন্টারভিউ, ও যে দেখবে সে তো পুরো হাত ফেল করবে গো।
হ্যাঁ, জল ছিটিয়ে তুলে নেবো।
দাদা মাল হাইটে ছোট হলে কি হবে, এর গাঁটে গাঁটে বিষ, এ কি জিনিস? দেখ দাদা, সকালে মাথা মাথা গরম করি না, যা যেতে যাচ্ছি যা, আর যেতে দে।
তা যাচ্ছে তো বলার কি আছে? হ্যাঁ
এই ফাটা, এই আমাদের টাইম হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ, চলো চলো।
না না, এরা থাকে কোথায় বলো তো? যত সব গুলোতে আছে। আরে এ ফাটা দাই একটু ভালোভাবে যাবি রে।
মারবো ঘাটে, পড়বি কুমড়োহাটির ঘাটে।
হ্যাঁ তারপর
ভেসাল বন্ধ, ঘুরে ফিরে আমার কাছে আসতে হবে।
দেখ দাদা, সকালবেলা মাথা ফাতা গরম করিস না, কোথায় দাম করে ছেড়ে দেবো, চলে যা।
তা যাচ্ছে তো বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই ফাটা চলো।
এরা থাকে কোথায় বলো তো? প্ল্যাটফর্মে যত সব গুলোতে আছে। আরে এ ফাটাদা পা দিকে একটু তাকিয়ে যাবি রে।
মারবো এখানে, লাশ পড়বে ঢেঁড়স বাগানে।
আচ্ছা আমি তোর ভালো কথা বলে ভুল করছি?
তা তুই বলবি বা কেন?
ঠিক আছে, তোকে হাত জুড়ে করে বলছি আর ডিস্টার্ব করুন, যা চলে যা।
তা যাচ্ছি, অত বলার কি আছে?
আর ইডিট, দেখেছিস তো আমি কি জিনিস নিয়ে ঘুরছি?
হ্যাঁ ম্যাডাম, তুমি যেরম জিনিস আর সেরম বুলেট লঙ্কা নিয়ে ঘুরছো।
এই ফাটা চলো।
হ্যাঁ চলো চলো।
যাও ম্যাডাম, চলে যাও। না না দাদা, সেটিংটা শুধু দেখে যাও। আজকের রাশি ফলটা আমার কি আমি নিজেই জানি না। সকালবেলা 4টে ট্রেন ফেল হয়ে গেল। আজকে আমার কাজের প্রথম ডিউটি, যত কষ্ট হোক আজ আমার যেতে হবে। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন।
আচ্ছা দাদা, তুমি ফুড কর্পোরেশন অফিসার, আমি কর্পোরেশন অফিসার।
হ্যাঁ,
সকাল থেকে ইন্টারভিউ চলছে, একটাও ছাত্রছাত্রী পাশ করতে পারেনি। সন্ধ্যা হয়ে এসছে, তুমি তোমার জায়গায় চলে যাও, আমি নেক্সট ডেকে নিচ্ছি। Next 45 Mita Chatterjee.
Excuse me sir, sir আমার আসতে একটু লেট হলো, কিছু মনে করবেন না স্যার।
তুমি ইন্টারভিউ দিতে এসেছো, তোমার যা ফি তোমার ইন্টারভিউ লাগবে না, তুমি এমনি থেকে পাশ করে গিয়েছো, কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু আমার সঙ্গে একটু মন দেয় না করবে।
Yes sir. স্যার বলছিলাম ডকুমেন্টস। স্যার আমার কি করতে হবে? স্যার ওতেই হয়ে যাবে। Okay sir.
Next 46 Phata Ganguly.
Madam হাজির।
এদিকে এদিকে, এই ইন্টারভিউ কে দেবে?
কেন আমি দেবো, আমি আমি আমি।
আচ্ছা ডকুমেন্ট
এই তো ম্যাডাম।
ঠিক আছে, আর ডোনেশন?
ওটা দিতে পারবো নাই।
ডোনেশন দিতে পারবে না?
না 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 না।
আরে বাবা, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি পরীক্ষায় পাশ করে গিয়েছো।
ম্যাডাম পরীক্ষা পাশ করে গেছি,
হ্যাঁ, তোমার চাকরি পাক্কা,
চাকরি আমার পাক্কা। কি করতে হবে বলো?
শুধু একটু এনজয়।
মানে তোমাকে মন জয় করতে হবে, তাই তো ম্যাডাম?
হ্যাঁ,
আমি রাজি, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। ম্যাডামের মন জয় করবো, পরীক্ষা আমি দেবো, চাকরি আমার পেতে হবে। ম্যাডাম আমি রাজি।
এই চোরের মতো এদিক ওদিক কি দেখছো?
আহ দেখছি কেউ আছে কি, কেউ আছে কি?
আরে বাবা, এখানে কেউ নেই, এখানে শুধু তুমি আর আমি।
হ্যাঁ,
এই মধুর সন্ধ্যায় কি বলতে ইচ্ছা করছে জানো?
কি বলতে ইচ্ছা হচ্ছে?
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, বুঝে নাও খুঁজে নাও তুমি সাথী গো। আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়।
আজকের আমার কাজের প্রথম ডিউটিটা কি নিশ্চয় বুঝতে পারছো? নাইট গার্ড। এই গেস্ট হাউসের আমি একজন নাইট গার্ড। কি বলবো দাদা, 10তলা ফ্ল্যাটে 200 রুম আছে, কার চাবি নিয়ে আমি কার ভিতর ঢুকিয়ে দিচ্ছি আমি নিজেই জানি না। মানুষের এত জ্ঞান কম। ওই দেখো ওদিকে সে রুমের ভিতরে বাল্বটা জ্বালিয়ে চলে গেছে, মানে ওটা বন্ধ করতে হবে এই অধমে। গুনগুন করে আজ হচ্ছে বলো তো, ঠিক বুঝতে পেরেছি? আমাদের সে অফিস রুম, সেখানে লাইট পাকা সব বন্ধ করেছে, মনে হয় কম্পিউটারটা বন্ধ করতে ভুলে গেছে। কম্পিউটার কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে, হাতে আমার 3 ব্যাটারি টর্চ লাইট আছে। এই এখানে কি হচ্ছে? এই এখানে কি হচ্ছে?
এই, who are you? Who are you?
Cycle ভ্যানের টিউব।
এই, তুমি কে?
আমি তো নাইট গার্ড ম্যাডাম।
এই নাইট গার্ড ঢোকার সময় নক করে ঢুকতো, সেখানে নেই
এই রে, ওটা তো আমার জানা ছিল না ম্যাডাম। এখানে হচ্ছেটা কি?
কেন? এখানে নাইট ইন্টারভিউ চলছে।
দাদা আমি আর মানুষ আছি রে, অন্ধকারে নাকি ইন্টারভিউ হচ্ছে।
ইয়েস।
ম্যাডাম কে নিচ্ছে আর কে দিচ্ছে?
কেন আমি দিচ্ছি।
আর আমি নিচ্ছি।
ও বাবা, মাল তো খুব আনন্দে আছে, মুখটা দেখেছো যেন হুতুল কুতকুতির বাচ্চা। একটা 40 বছরের মহিলা দিচ্ছে আর ও মনের আনন্দে শুধু নিচ্ছে। স্যার ওখানে কি হচ্ছে?
ওই একই ব্যাপার, আমি দিচ্ছি।
মানে
আর আমি নিচ্ছি।
কি অবস্থা দেখো, এদিকে একটা 70 বছরের বুড়ো দিচ্ছে আর ওই কচি বলতা শুধু নিচ্ছে। এ কি ধরনের ইন্টারভিউ হচ্ছে ম্যাডাম?
কি?
তোমাদের ইন্টারভিউ না যা স্টাইল দেখো তো, তোমরা বই কেউ পড়ে পাস করোনি, বইয়ের পাতা ছিঁড়ে পাস করেছো।
হ্যাঁ, মানে You shut up.
যদি হয় এ বুনল, ও ম্যাডাম, আর তুমি তো বাঘাতে তু
কি? এই,
কাটা খাই নুনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
you shut up.
যদি হয় এ বুনল, যদি হয় এ বুনল, তুমি তো বাঘাতে তুল, কাটা ঘাই নুনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুল।
এই সামান্য নাইট গার্ডে বড় বড় কথা বলছিস, তোর হয়তো জানা নেই এই খেলার মাঠটা আমার, অথবা আমি কাকে নিয়ে খেলবো না খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পাই।
ও স্যার, কচি বাছুর পালে গেছে বোঝে না এ গাই।
এই উল্টো পাড়া কথা একদম বলবি না।
দাদা উল্টো পাল্টা কিছু না, আমাদের দেশ যখন স্বাধীন হয় মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
ম্যাডাম অফিস ঘরে ইচ্ছে মতো করোনা এনজয়।
এই তা তোর কি?
তা তোমরা কেয়ার করবে কি করে? তোমরা তো সব উল্টো চলো তো, সোজা পথ পড়ে পায় সোজা পথে কেউ চলে না, আর বাঁকা পথে জাম হরদম জমজমাট ভিড় কমে না। তোমরা তো সব জমাটি বেঁধে বসে আছো।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
কচি বাছুর পালে বোঝে না এ গাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
অফিস ঘরে ইচ্ছে মতো করোনা এনজয়। আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল হুল, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল হুল।
You shut up! তোর চাকরিটা আমি খেয়ে নেবো।
দুনিয়াটা লুটবে আমি প্রেমের দাপটে।
দাদা এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে।
এই বাজে কথা একদম বলবি না।
বাজে কথা কিছু না, আগেকার দিনে দ্রৌপদীকে বাজি ধরেছিল কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আর এখনকার দিনে স্কুল কলেজ ছেলেমেয়েরা তাদের টাইম টাইম খাওয়া হোক আর না হোক, তারা কোথায় বাজি ধরছে? হয় হোটেলে আর না হলে কফি হাউসে।
টপ থেকে লুটে খাবো, করবো যে কুস্তি।
ম্যাডাম ওই স্যার ফজলি আমের আটি চুষে পাচ্ছে যে মস্তি।
এই অবশ্যই বাজে কথা।
বাজে কথা কিছু না, এটা টাকার দুনিয়া। এখনকার দিনে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা হাতে 2 টাকা 1 টাকায় সারছে না, হয় 10 টাকা 20 টাকা নাহলে 50 টাকা লোড দিতে হচ্ছে। যখন তারা একটু বড় হয়ে স্কুল কলেজে যাচ্ছে, প্রত্যেকটা বাবা মার কাছে একই দাবি করছে কি, একটা বড় দেখে ফোন কিনে দাও। যেই তাদের ফোন কিনে দেওয়া হলো, তারা সেই ফোন চালিয়ে সারা রাত জেগে গরম গরম জিনিস দেখছে আর সকালবেলা শরীরটা দুর্বল করছে।
দুনিয়াটা লুটবে আমি প্রেমের দাপটে,
এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে,
টপ থেকে লুটে খাবো, করবো যে কুস্তি।
ফজলি আমের আটি চুষে পাচ্ছে যে মস্তি। বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল, বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল।
You shut up!
কাটা খাই মেরেছে দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই তখন তোকে বড় বড় কথা বলছিস, তোর কি করতে পারি জানিস?
আরে রেগে যাচ্ছ কেন ম্যাডাম?
I get out.
আরে রেগে যাচ্ছ কেন?
ছি ম্যাডাম ছি, আপনারা আমাদেরকে এখানে ডাকছেন চাকরি আর লোভে, আর দেখে এইভাবে অপমান করছেন। আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। I hate you, I hate you, I hate you.
বাহ ম্যাডাম বাহ, সুন্দর তোমাদের ব্যবহার, সুন্দর তোমাদের মনুষ্যত্ব, সুন্দর তোমাদের বিবেক। তোমরা তো সমাজের অর্থশালী, প্রভাবশালী, ধনীশালী ব্যক্তি, তাহলে আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েদের জীবনটাকে কেন এইভাবে শেষ করে দিচ্ছেন? রাতারাতি 10-20 তলা ফ্ল্যাট ভাড়ায়নি আমাদেরকে চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে কেন মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করছেন? আপনাদের এই ব্যবহার দেখে আমার যে বড় ঘৃণা হচ্ছে ম্যাডাম।
এই এটা কি
এটা আমার ডিগ্রি।
ডিগ্রি?
হ্যাঁ, কারণ কলেজে যখন প্রথম স্থান অধিকার করি, সন প্রিন্সিপাল ওটা আমাকে দিয়েছিল। আমার বাবা মায়েরও স্বপ্ন ছিল আমি সরকারি উচ্চ পদস্থ অফিসার হব, কিন্তু জানি না বিধাতা কপালে কে লিখে রেখেছে ম্যাডাম। তাই তো সামান্য নাইট গার্ড হয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি। কেন জানেন? শুধু আপনাদের মতো মানুষদের হাতে আমার বাবা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারেনি বলে। আপনাদের মতো মানুষ আছে, মনুষ্যত্ব নেই, বিবেক আছে, বিবেকত্ব নেই, শিক্ষক আছে, শিক্ষা নেই, বিদ্যালয় আছে, ছাত্র নেই। আমাদের দেশ স্বাধীন আমরা সবাই জানি, কিন্তু আমি বলি না, আমাদের দেশ এখনো পরাধীন।
নার্স ডাক্তারের কাছে পরাধীন, চাকর মনিবের কাছে পরাধীন, আমি আপনাদের কাছে পরাধীন। ধিক্কার, ধিক্কার জানাই সমাজকে, ধিক্কার জানাই সমাজে আপনাদের মতো প্রতিটা মানুষদেরকে। কেন জানেন আমি আপনাদের কাছে হেরে গেছি ম্যাডাম, আমি হেরে গেছি ম্যাডাম, আমি যে হেরে গেছি।
না।
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত সয়ে সয়ে যখন সারাটা গায়ে আগুন জ্বলে। ম্যাডাম, ও ম্যাডাম, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি, ভুললে তা কি মা গো, সে কি তুমি, সে কি তুমি মাগো, সে কি তুমি?